বিধানসভা ভোটের আগে সংগঠনকে আরও শক্তিশালী করে তুলছে তৃণমূল কংগ্রেস। শনিবার ইসলামপুর হুরশিতে তৃণমূলের বিশাল জনসভা করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
উপস্থিত ছিলেন বিধায়ক শ্রমিক হোসেন সহ অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। এদিনের সভায় তৃণমূল কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিন সিপিআইএম ও কংগ্রেস থেকে শতাধিক কর্মী শ্রমিক হোসেনের হাত ধরে যোগদান করেন তৃণমূল কংগ্রেসে।
এখন এটা মানুষের ভালোবাসা। চার বছর হয়েছে আমি বিধায়ক হওয়া। মানুষ যখন যেখানে আমাকে ডাকে আমি সেখানে মানুষের পাশে থাকি এবং এটা আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজ, যে উন্নয়ন, তার প্রতি ভালোবাসা এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে সংগঠন করছে তার জন্য এত ভিড়। এবং এটা আমাদের দুদিনের প্রস্তুতি। এরপরে আমরা যে মিটিংটা করব ইসলামপুরে, সেখানে পঞ্চাশ হাজার লোক হবে। এটা শুধু ট্রেলার, পিকচার अभी বাকি হ্যায়।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে
মাঝে সাজে, নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.